আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে একটি চীনা হাঁসের বাচ্চা আছে। বাচ্চাটা একটু অসুস্থ, বাচ্চার নাকের পাশে একটু একটু পানি দেখা যাচ্ছে। আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন যে নাকের পাশে একটু পানি জমে আছে। আমরা আরেকটি হাঁসের বাচ্চা দেখব, তাহলে ভালোভাবে এটা বুঝতে পারবো। আচ্ছা দেখেন, এর নাকের পাশেও কিন্তু একটু পানি দেখা যাচ্ছে। আপনাদের কোনো হাঁসের বাচ্চা বা বড় হাঁসের যদি এরকম নাকে পানি দেখেন, তাহলে মনে করবেন যে এটা ঠান্ডা লেগেছে এবং এজন্য তার সর্দি হয়েছে। তো সর্দি হলে বা যে কোনো রোগ হলে অবশ্যই চিকিৎসা করতে হবে। চিকিৎসা না হলে ভালো হয় না বা সারতে অনেক সময় লাগে। তো আমরা চিকিৎসার জন্য কি কি ব্যবহার করব সেটা একটু আপনাদের বলে দিচ্ছি। এখানে আছে ফাস্ট ভেট দশ গ্রাম পাউডার। এটা ব্যবহার করা হয় জ্বর এবং ব্যথায়। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে এক গ্রাম দুই থেকে তিন লিটার খাবার পানিতে মিশিয়ে দুই থেকে তিনবার চার থেকে পাঁচ দিন। এবং এর সাথে আরেকটি অ্যান্টিবায়োটিক হলো ডক্সিএ ভেট, এটাও দশ গ্রাম পাউডার এবং এটা ব্যবহার করা হয় ইনফেকশাস সাইনোভাইটিস এবং রানীক্ষেত, গাম্বরো ইত্যাদি দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে। এবং এটা খাওয়াতে হয় এক গ্রাম চার লিটার পানিতে। তো আমি এখানে এক গ্রাম ডক্সিভেট এবং এক গ্রাম ফাস্টভেট নিয়েছি। এটা আমি এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবো। তো ধন্যবাদ সবাইকে। কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আসসালামু আলাইকুম।